আল্লাহ তাআলা বলেন, বান্দা, বাস বানানেওয়ালা যেমনি ভাবে নির্ধারণ করে দিয়েছে কিভাবে চালাইতে হবে, প্লেন বানানেওয়ালা যেইভাবে নির্ধারণ করে দিয়েছে প্লেন শূন্যের উপরে চালাইতে হবে, জাহাজ বানানেওয়ালা যেমনি ভাবে থিওরি নির্ধারণ করেছে জাহাজ পানির উপরে চালাইতে হবে রে বান্দা, ঠিক তেমনি ভাবে আমি তোমার বানানেওয়ালা, আমি তোমার রব, আমি তোমার খালেক, আসমান বানানেওয়ালা, জমিন বানানেওয়ালা। বান্দা শোনো, আসমান আমি তোমার জন্য বানাইছি, জমিন আমি তোমার জন্য বানাইছি। শুধু আসমান আর জমিন না, আসমান জমিনের মধ্যবর্তী জায়গায়, জমিনের নিচে, আসমানের উপরে যা কিছু দেখতেছো রে বান্দা, কোনটাই আমার প্রয়োজন ছিল না, আমি সব কিছুই তোমার জন্য বানাইছি বান্দা। কিন্তু তোরে আমি বড় মায়া করিয়া, আমি আর কারোর জন্য না, আমি তোকে বড় মায়া করিয়া আমি রবের গোলাম করে বানাইছি। আল্লাহ তাআলা বলে, বান্দা, কোন পথে তোমার কল্যাণ, কোন পথ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে, কোন পথ তোমাকে দুনিয়াতে সম্মান দান করবে, কোন পথ তোমাকে দুনিয়াতে অপমান থেকে বাঁচাবে, ওই চিঠিটা আমি সুন্দর করে লিখিয়া সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইলের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ মানব, দো জাহানের সর্দার, নবী কুলের শিরোমণি, দো জাহানের বাদশা, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, যেই নবীর কারণে আমি এই দুনিয়াকে সুন্দর করে সাজাইলাম, সর্বশ্রেষ্ঠ মানবকে দিয়ে আমি আমার এই চিঠিটা সর্বশ্রেষ্ঠ ফেরেশতার মাধ্যমে সর্বশ্রেষ্ঠ মানব আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই চিঠিটা আমি অর্পণ করেছি। আমি জানি সব থেকে বড় আমানতদার, সব থেকে বড় বিশ্বস্ত, যাকে মক্কার মুশরিকরা পর্যন্ত আল আমিন বলে উপাধি দিয়েছে, বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, তাকে সত্যায়ন করেছে, ওই আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমি এই কোরআন নাজিল করে দিয়েছি রে বান্দা। আমি তোমাদের জন্য চিঠি রূপে এই কোরআন অবতীর্ণ করেছি, আর এই কোরআনে আমি সব খুলে খুলে বলে দিয়েছি কোন পথে তোমার কল্যাণ, কোন পথে তোমার অকল্যাণ, কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা সম্মানের রাস্তা, কোনটা অপমানের রাস্তা, কোন রাস্তায় চললে তুমি সফলতা অর্জন করে জান্নাতের উচ্চ শিখরে চলে যাবা, আর কোন পথে চললে তুমি জাহান্নামের ওই নিম্ন গর্তে নিক্ষিপ্ত হবারে বান্দা। আমি এই চিঠির মধ্যে সুন্দর করে বলে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে আদর করে বানাইছি, এজন্য আমি তোকে পরীক্ষা করব, কারণ তোকে আমি মায়া করে বানাইছি। বাবা যেই সন্তানটাকে মোহাব্বত করে ওই সন্তানের চরিত্রটা বাবা পরীক্ষা করে, বাবা তাকে বারবার পরীক্ষা করে, বাবা তার সন্তানের হাতে টাকা দিয়া বাজারে পাঠাইয়া দেয়, যেই জিনিসটার দাম বাবা জানে ওই জিনিসটা আনার জন্য বলে, যে ওই জিনিস ক্রয় করে আনার পর বাবা ওই সন্তানকে জিজ্ঞেস করে, বাবা তুমি যে এই জিনিসটা ক্রয় করে আনলা এটার দাম কত টাকা নিয়েছে? বাবা সন্তানকে পরীক্ষা করে, কারণ বাবা সন্তানকে ভালোবাসে, এজন্য বাবা জিজ্ঞেস করে, বাবা তুমি যে চিনি নিয়ে আসলা, তুমি যে আলু নিয়ে আসলা, তুমি যে মরিচ নিয়ে আসলা, তুমি যে এটা নিয়ে আসলা ওটা নিয়ে আসলা, কোনটার কি দাম আমাকে একটু শোনাও। বাবা পরীক্ষা করে দেখি তো আমার সন্তান সঠিক বলে নাকি এখানে কোনো নয়ছয় করলো, সঠিকটা বলতেছে নাকি কোনো দাম বাড়াইয়া দিল, নাকি সে মিথ্যা বলে কিছু টাকা আত্মসাৎ করলো। বাবা পরীক্ষা করে, পরীক্ষা করার পর যেই সন্তানের ভিতরে নয়ছয় পায়, বাবার ব্যবসার ভার কিন্তু তার হাতে দেয় না। কি বলেন, দেয়? ব্যবসার ভার তার হাতে দেয় না। আর যেই সন্তানটাকে দেখে আমার সন্তান প্রত্যেকটা জিনিসের সঠিক মূল্য আমার কাছে পেশ করেছে, না না একটা মিথ্যা কথাও বলে নাই, কোনো নয়ছয় করে নাই, বাবা কিন্তু তার কোটি টাকার ব্যবসার দায়িত্ব ওই সন্তানের হাতে দিতে কোনো চিন্তা করে না। কারণ বাবা জানে আমার এই সন্তান আমানতদার, তার মধ্যে কোনো নয়ছয় নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাকে এমনি এমনি বানাই নাই, আমি তোমাকে বড় ভালোবেসে বানাইছি। আমি ফেরেশতা বানাইছিলাম আমার ইবাদতের জন্য, ফেরেশতা আমার কাছে কান্নাকাটি করে না, ভালো লাগে না। জিন বানাইছি ইবাদতের করার জন্য, জিন শুধু অন্যায় করে আমার কাছে ক্ষমা চায় না, আমার ভালো লাগে না। ও বান্দা, পরিশেষে আমি ভালোবেসে মায়া করে আমি তোমাকে বানাইলাম। ও বান্দা আমি না তোরে অনেক ভালোবাসা বানাইছি, আমি না তোরে অনেক মোহাব্বত করে বানাইছি, আমি না তোরে শ্রেষ্ঠ করে বানাইছি রে বান্দা। এমনি এমনি ছেড়ে দিব না, এমনি এমনি ছেড়ে দিব না। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাকে কিছু ভয় দিয়ে পরীক্ষা করব, ভয়ের মধ্যে ফেলে দিব, ফেলে দেওয়ার পর আমি দেখবো বান্দা তুই কি আমাকে স্মরণ করো নাকি তোর নেতাকে স্মরণ করো। ও বান্দা আমি তোরে দেখে রাখি, বিপদ থেকে আমি তোরে বাঁচাই, তোর খিদা লাগলে আমি তোরে খাওয়াই, তুই অসুস্থ হলে আমি তোরে সুস্থতা দান করি, তুই বিপদে পড়ে গেলে আমি তোরে বিপদ থেকে উদ্ধার করি রে বান্দা। আমি তোকে ভয় দিয়া পরীক্ষা করি।
ভয়ের মধ্যে পড়ে যাইয়া তুই আমার কাছে ভয় থেকে পরিত্রাণ চাও, নাকি তোমার নেতার কাছে দৌড়াও, নাকি তুমি টাকাওয়ালার কাছে দৌড়াও, নাকি তুমি ক্ষমতাধরের কাছে দৌড়াও? আমি একটু পরীক্ষা করি রে বান্দা। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু, আমি তোরে একটু খিদা দেই, আমি তোরে একটু অভাব দেই। ও বান্দা, অভাবে পড়িয়া তুই কার কাছে যাও? তোর খাওয়ার ঘরের মধ্যে কোনো কিছু নাই, তুই কি মানুষের দ্বারে দ্বারে যাও, নাকি আমাকে স্মরণ করিয়া আমার কাছে নিরিবিলি চাও? ও বান্দা, আমি তোরে পরীক্ষা করি রে বান্দা। বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তোর মালের অভাব অনটন দিয়া, আমি তোরে অল্প মাল দিয়া, আমি তোরে অভাব দিয়া পরীক্ষা করি, আমি তোরে বিপদ দিয়া পরীক্ষা করি। ও বান্দা, বিপদে পড়ে গেলে তুই কি আমার কাছে আসো, নাকি তুমি অন্য কারো কাছে যাও? আমি তোরে একটু পরীক্ষা করি রে বান্দা, কারণ আমি না তোর জন্য সুন্দর করে জান্নাত বানাইছি রে বান্দা। ওই জান্নাত আমি তোকে এমনি এমনি দিব না রে বান্দা, আমি তোরে একটু পরীক্ষা করব, তোর দিলের মধ্যে তোর রব, তোর বানানেওয়ালা, তোর মাওলা আল্লাহ তাআলার প্রেম তোর দিলে আছে কিনা। তোর জবান দিয়ে তুই কার প্রশংসা করো, তুমি কার প্রশংসা করো? তোমার মাকে তুমি মা বলিয়া ডাকো, তোমার বাবারে তুমি বাবা বলিয়া ডাকো, তোমার সন্তানকে আব্বু আব্বু বলিয়া ডাকো রে বান্দা। এর ফাঁকে ফাঁকে আমাকে স্মরণ করিয়া আমাকে একটু আল্লাহ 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 আল্লাহ, তুই যখন বিপদে পড়ে যাও আল্লাহকে একটু ডাকিয়া বলো না, আল্লাহ আমি না বিপদে পড়ে গেছি, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই আমাকে উদ্ধার করতে পারে, আর কেউ নাই, আল্লাহ আমাকে উদ্ধার করো। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই যদি আমার কাছে উদ্ধার চাও, আমি তো একমাত্র পারি উদ্ধার করতে, আমি ছাড়া নাই কেউ নাই তোকে উদ্ধার করতে পারে। ও বান্দা তোর অভাব আমি ছাড়া কেউ নাই তোরে দান করতে পারে। ও বান্দা তুই অসুস্থ হয়ে গেছো, আমি ছাড়া কেউ নাই তোরে সুস্থ করতে পারে। ও বান্দা তোর কি দরকার, কি দরকার? এমন কোনো কিছু নাই তোর দরকার আর আমি তোকে দিতে পারবো না। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোরে পরীক্ষা করি, আমি না তোরে অনেক দামি একটা জান্নাতের মালিক বানিয়ে দিব বান্দা, আমি না তোকে তোকে নিয়ে আমি অহংকার করি, তোকে নিয়ে আমি গর্ব করি। কারণ ফেরেশতারা যখন, ফেরেশতাদেরকে আমি যখন বলছিলাম, আমি যখন ফেরেশতাদেরকে বলছিলাম আমি না দুনিয়াতে প্রতিনিধি বানাইতে চাই, আমি দুনিয়ার মধ্যে প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা তখন বলছিল, আল্লাহ না না, প্রতিনিধি বানানোর কোনো দরকার নাই, তারা রক্তপাত করবে, খুন খারাপি করবে, মারামারি কাটাকাটি করবে, কিন্তু বান্দা তোরা যখন জিয়াবাড়ি জামিয়াতুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসার এই মাহফিলের সামনে বসিয়া, মাহফিলের প্যান্ডেলে বসিয়া আল্লাহ আল্লাহ জিকির করা, কোরআন হাদিসের আলোচনা যখন শ্রবণ করো, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মজমা নিয়া ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোরা না বলছিলা এই মানুষগুলো বানানোর কোনো দরকার নাই, দেখ না দেখ না, আমি যদি তাদেরকে না বানাইতাম আজকে ওই জমিনের মধ্যে আমার নামের তসবিহ আল্লাহ আল্লাহ কে করতো। আমি তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মজলিসে গর্ব করি, আর আমি তাদেরকে বলি, আমি জানি, জানার পরেও ফেরেশতাকে জিজ্ঞেস করি, ও ফেরেশতা দেখতো ওই যে জিয়াবাড়ি মাদ্রাসা জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায় আজকে ওই রাতের বেলা কিছু মানুষ দেখা যায়, তারা ওখানে কি করে আল্লাহ তাআলা জানে কিনা বলেন তো? আমরা কি করি আল্লাহ জানে কিনা? কি বলেন, জানে কিনা? জানার পরেও জিজ্ঞেস করে দেখ রে ওরা কি করতেছে দেখতো। ফেরেশতারা বলে, আল্লাহ তারা তো সেখানে কোরআন হাদিসের আলোচনা করে, আপনার বরত্বের আলোচনা করে। ফেরেশতারা যখন এই কথা আল্লাহকে বলে, আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, তারা যে আমার গুণগান গায়, কি জন্য গায়, কি জন্য গায়, তারা কি আমাকে দেখছে? ফেরেশতারা বলে, না না, তারা তো আপনারে দেখে নাই। কি বলেন, দেখছেন? আল্লাহ তাআলাকে দেখছি আমরা? আল্লাহ তাআলা বলে, না না, তারা কি আমাকে দেখছে? ফেরেশতারা বলে, না না, তারা তো আপনাকে দেখে নাই। বলে, তারা যদি আমাকে দেখতো তাহলে কি করতো বলতো? ফেরেশতারা বলে, আল্লাহ তারা যদি আপনারে দেখতো তারা সব ভুলিয়া যাইয়া আপনার জিকিরে এই মশগুল হয়ে থাকতো। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করবে, ও ফেরেশতা, তারা যে ওই জায়গার মধ্যে জিকির করতেছে তারা কি আমার কাছে কোনো কিছু চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তারা চায় একটা জিনিস চায়, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাত আপনার কাছে চায়, আপনার কাছ থেকে জান্নাত চায় আর জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, আমার যেই বান্দাটাকে আমি বানানোর পরে আমার তার রব বলিয়া মানল, আমার উপরে ঈমান আনল, আমার হুকুম মান্য করল, আমার প্রশংসা করল, ও বান্দা, ও ফেরেশতা বল, আমার ওই বান্দাকে কি করা দরকার? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা আপনার কাছে যা চায় তাই তো দেওয়ার দরকার। আল্লাহ তাআলা বলবে, বান্দা, ও ফেরেশতা শুন শুন, ওই জায়গায় যারা আমার নামের জিকির করতেছে আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিলাম আর তাদের জন্য আমি জান্নাত বরাদ্দ করলাম।
এবং ফেরেশতারা শোনো, তাদের জীবনে যে গুনাহগুলি করেছে, আমি আজকের এই দোয়ার মজমার উসিলায় তারা যদি আখেরি মোনাজাতের আগে আমার কাছে তওবা করতে পারে, তাদের জীবনের গুনাহগুলি যদি মাফ চেয়ে নিতে পারে, আমার কাছে যদি রোনাজারি করে, চোখের অশ্রু যদি এক ফোঁটা ঝরাইতে পারে, আমি তাদের জীবনের ভুলগুলি ক্ষমা করিয়া দিয়া উলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, আমি তাদের গুনাহগুলিকে মাফ করে দিয়া ওই যে গুনার ফাঁকা জায়গাটা, এটাও আমি আল্লাহ তাআলা নেকির দ্বারা ভরপুর করিয়া দিব।